নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আমি এক কাপ ছোলার ডাল নিয়ে নিয়েছি। বিপত্তারিণীর দিনে কি কি খাওয়া দাওয়া করলাম সেই রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, বা ভিডিও বলতে পারেন, পুরো সারা দিনের রান্নাবান্নার ভিডিও। এখানে আমি ছোলার ডাল ধুয়ে নিলাম এক কাপ, প্রেশার কুকারে দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, ছোলার ডালটা খুব এমনিতেই ডালে খুব ময়লা থাকে, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি 1.5 কাপ জল দিয়ে দেবো। এক কাপ ডালের সাথে আমি 1.5 কাপ জল দিয়ে দেবো। দিয়ে প্রেশার কুকারটা আমি আটকে দিলাম। এখানে আমি একটু অন্যরকম করব আজকে ডাল। আলু, টমেটো, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে আদা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, কাজু বাদাম আর রিফাইন তেল নিয়ে নিয়েছি, আর গরম মশলা। আমি ছোলার ডাল অনেকবার দেখিয়েছি, আজকে একদম আমি খুব ঘরোয়া সাধারণভাবে একটু দেখাচ্ছি, ঘরে থাকা উপকরণ দিয়ে রান্নাবান্না। কাজু বাদাম আমি একটু ভেজে নিলাম। কাজু বাদাম না থাকলেও আপনারা চীনা বাদাম ভেজে করতে পারেন, খারাপ লাগবে না। এখানে আমি বাদামগুলো হালকা লাল করে ভেজে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, এখানে আমি আলুগুলো ভেজে নেব। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আমি আলুগুলো ভেজে নিচ্ছি একটু। আলুগুলো প্রায় ভাজা, নাড়াচাড়া করে ভাজা হয়ে এসছে। দেখুন, এবার এখানে আমি টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচিটাও, টমেটোগুলো আমি ভেজে নেবো সুন্দর করে আলুর সাথে, একটু মজে যাবে টমেটোগুলো। এবার এখান থেকে আমি একটু মশলা দেবো, একটু আদা গ্রেট করা দিয়ে দিলাম। আদাটা না আমি দুবার ব্যবহার করব। আমি কিছু কিছু রান্নায় দুবার ব্যবহার করি, একবার সোমবারে দিই, একবার মশলার সাথে আলাদা কষাই। আমি এখানে আদা দিয়ে দিলাম। দেখুন তেল ছেড়ে দিয়েছে, তার মানে হয়ে গেছে। প্রেশার কুকারে ডাল আছে, কড়াইটা খুবই ছোট, এই কড়াইতে রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। আমি এখানে হাতা দিয়ে তুলে দিয়ে দিচ্ছি একটু ডাল, তারপর কড়াইতে আমি ঢেলে দেবো। এবার আমি কড়াইতে ঢেলে দিলাম। বিশ্বাস করুন, খেতে এত টেস্ট হয়েছে, মানে কি বলবো আপনাদের, কিছু বলার নেই আমার। নিজের রান্না নিজে তো প্রশংসা করতে পারি না, আপনাদের বলছি আপনারা এইভাবে একটুখানি বাড়িতে অন্তত সাধারণভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে। এবার আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, গন্ধ বেরিয়ে গেছে। আমি এলাচগুলো একটু থেতো করে রেখেছি, এলাচ দিয়ে দিলাম।
একটু আদা, এবারও আদা ব্যবহার করলাম দেখুন। এবার এখানে আমি ছোলার ডাল ঢেলে দিচ্ছি, কিছুটা ঢালবো, পুরোটাই হয়ে যাবে, কিছুটা না পুরোটাই হয়ে যাবে। এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, বাদাম দিলাম। আচ্ছা, একটু গ্যাসটা কমিয়ে দিলাম, কড়াইটা ছোটো তো সব ডালগুলো ধরে গেছে এতে। এখানে মিষ্টি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। দেখুন, এরপরে আমি সামান্য ঘি দিয়ে দেবো। দেখুন ঘি আর ব্যাস হয়ে গেছে, আর কিচ্ছু লাগবে না। এবার আমি নামিয়ে নেব। রেসিপিটি হয়ে গেছে। কেমন লাগলো আপনাদের আমাকে জানাবেন। এরপরে আমি ময়দা মেখে রেখেছিলাম, লেচি কেটে নেব লুচি করার জন্য। খুব সুন্দর সফট হয়ে গেছে ময়দা। আমি বিকেলবেলা মেখে রেখে দিয়েছিলাম, প্রায় 1.5-2 ঘন্টা হয়ে গেছে। আমি একটু ময়দার গুঁড়ো দিয়েই বেলে নেবো একটু তাড়াতাড়ির জন্য। প্রায় লুচিগুলো কিছুটা বেলে নিয়েছি। এবারে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, কয়েকটা লুচি বেলে নেবো একবারে। একটা অনুরোধ, ভিডিওটা টেনে দেখবেন না আপনারা, পুরো ভিডিও দেখবেন। ভিডিওটা একটু বড় হয়েছে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। আবারও বেলে নিলাম আরেকটা। একটু ময়দার গুঁড়ো দিলে কী হয়, একটু তাড়াতাড়ি হয় বেলা। তেল দিয়ে বেললে একটু দেরি হয়। ঝটপট বেলা হয়ে গেল কিছুটা। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, সাদা তেল। বেশ কিছুটা আমি তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে। একটা করে লুচির দিয়ে দিলাম, দিয়ে ভেজে তুলে নিচ্ছি। লুচিগুলো যেরকম ফোলার কথা সেরকম ফোলেনি লুচিগুলো, মন মতো হলো না লুচিগুলো। যাই হোক পেটেই তো যাবে বলুন। একটা একটা করে আমি প্রায় সব লুচিগুলো ভেজে নেব। আবারও আরেকটা দিয়ে দিলাম। এরকম করে সব লুচিগুলো আমার ভাজা হয়ে যাবে। দেখুন ভাজা হয়ে গেছে লুচিগুলো। এবার আমি বেগুন ভেজে নেবো এই তেলেতেই। বেগুন আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, হলুদ দিইনি, তাহলে তেলটা কালার হয়ে যাবে বলে আমি লবণ দিয়ে শুধু বেগুন ভেজে নিলাম। দেখুন বেগুনগুলো টকবগিয়ে ফুটছে তেল একদম। বেগুনগুলো, সব বেগুনগুলো আমি দিয়ে দিলাম।
ভালো করে ভেজে উল্টে দিলাম আমি। অ্যাকচুয়ালি আমাদের বিপত্তারিণী গায়ে উপাস আছে। আমার শাশুড়ি মা মারা গেছেন, এক বছরও এখনও হয়নি, তাই গায়ে উপাস ছিলাম, তার জন্য লুচি আর গুনে খেতে হচ্ছে না আমাদের। নাহলে তো 13টা করে লুচি, ছোটো ছোটো লুচি করি আমি প্রত্যেক বছর। এই বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি বাটিতে ডাল সার্ভ করে নিচ্ছি, থালি সাজাবো। ডালের কালারটা দেখুন কি সুন্দর হয়েছে, ডালের কালার দেখলেই খেতে ইচ্ছা করছে। আম কেটে নিয়েছি, ঘরে তো দুজন আছি, আমি আর ঘরের কর্তা মশাই আছেন। এইবারে আমি একটা থালি সাজিয়ে নিচ্ছি। ডাল দিয়ে দিলাম, লুচি আগেই দিয়ে দিয়েছি, বেগুন ভাজা দিয়ে দিচ্ছি, বেগুন ভাজা দিয়ে দিলাম, তার সাথে আমও আমি দিয়ে দিলাম। দিয়ে থালি আমার সাজানো হয়ে গেল। এবার আপনারাই বলুন কেমন হয়েছে থালি সাজানো। আশা করি আপনাদের খারাপ লাগবে না থালি সাজানোটা। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে খাবেন। কোনো আত্মীয় স্বজন আসলেও এইভাবে তৈরি করে সকালে জলখাবারে বা রাতের খাবারে সুন্দর হয়। তার সাথে আমি দুটো লাড্ডু একটা মিষ্টি দিয়ে দিয়েছি। কেমন হয়েছে আজকে থালি সাজানোটা আপনারা একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার আপনাদের অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আমার চ্যানেলে নতুন সদস্য যদি হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। নমস্কার।